আমাদের এই দুর্দিন কি কোনো দিন শেষ হবে না দাদা? আমাদের বাবাই বা আর কতদিন এইভাবে মাঠে কাজ করবেন?
তুই চিন্তা করিস না কানাই, তুই দেখিস আমাদের এই দুর্দিন খুব তাড়াতাড়ি ফুরিয়ে যাবে। একবার শুধু গুপ্ত খাজানার সন্ধানটা পেলেই হয়।
কিন্তু কে দেবে আমাদের এই গুপ্ত খাজানার সন্ধান দাদা?
আরে আমাদের বাবাই তো জানে এই গুপ্ত খাজানার সন্ধান, কিন্তু এখনো সেটা গোপন করেই রেখে দিয়েছে কেন কি জানি।
এইভাবেই গল্প করতে করতে জমির দিকে এগিয়ে যায় তিন ভাই। আর এমন সময় দেখতে পায় তাদের বাবা মাটিতে পড়ে হাঁপাচ্ছে।
ও ও ও।
বাবা, কি হয়েছে তোমার? বাবা, তুমি এমন করছো কেন? এ কি, তোমার গায়ে তো ভীষণ জ্বর। বেশি দেরি করে লাভ নেই কানাই, চল বাবাকে নিয়ে তাড়াতাড়ি কবিরাজের কাছে যাই।
আর কবিরাজ ডাকতে হবে না রাখাল, আমার শেষ সময় এসে গেছে। তোরা তিনজন আমার কথা মন দিয়ে শোন।
হ্যাঁ বাবা, বলো কি বলতে চাও তুমি?
তোরা কোনোদিন ঝগড়াঝাটি করিস না, একজন আর একজনের লাঠি হয়ে থাকিস। আর কানাই তোদের ছোট ভাই, ওকে তোরা দেখে রাখিস বাবা।
বাবা, তুমি এমন ভাবে কেন বলছো বাবা? তোমার কিচ্ছু হবে না।
না রে বাবা না, আমার সময় শেষ হয়ে এসেছে, তোরা ভালো থাকিস।
এই বলে শেষ নিঃশ্বাস ত্যাগ করে তাদের বাবা।
বাবা, এইভাবে তুমি আমাদেরকে ছেড়ে যেতে পারো না বাবা, পারো না।
এরপর তিন ভাই মিলে তাদের বাবার অন্তিম কাজটি সেরে ফেলে।
আমরা এখন কি করে বাঁচবো বাবা? তুমি তো আমাদের ছেড়ে চলে গেলে।
তুই চিন্তা করিস না ভাই, আমরা তো আছি তোর কাছে। তুই শুধু একটা কথা বল, বাবা মারা যাবার সময় তোর কাছে কি বলছিল?
বাবা মারা যাওয়ার সময়
গিরি পর্বত, গিরি পর্বত, কানাই গিরি পর্বত।
বাবা তো কিছু একটা গিরি পর্বত গিরি পর্বত বলছিল।
হ্যাঁ, তার মানে গুপ্ত খাজানা গিরি পর্বতের মধ্যেই আছে।
হ্যাঁ দাদা, তুমি ঠিকই বলেছ, তাই হবে হয়তো। চলো তবে আমরা না হয় গুপ্ত খাজানার খোঁজেই বেরিয়ে পড়ি, নইলে আমরা বাঁচবো কেমন করে?
এই বলে তিন ভাই বেরিয়ে পড়ে গুপ্তধনের খোঁজে। আর চলতে চলতে গিয়ে পৌঁছায় এক গভীর জঙ্গলে। এমন সময় দেখতে পায় সেইখানে বড় একটি রাজমহল।
আরে দাদা, এই গভীর জঙ্গলে এত বড় রাজমহল!
হ্যাঁ রে কানাই, আমিও তো তাই দেখছি রে ভাই। চল তো আমরা না হয় ভেতরে গিয়েই দেখি।
এই বলে তিনজন ভেতরের দিকে যেতে থাকে আর ভেতরে গিয়ে দেখতে পায় সেখানে কেউ নেই, কিন্তু থালা ভর্তি খাবার রাখা আছে।
এখানে তো কেউই নেই রে দাদা, আমার একটু কেমন যেন লাগছে। আমাদের মনে হয় এখান থেকে চলে যাওয়াটাই মঙ্গল।
আরে না না, এখান থেকে চলে গেলে কেমন করে হবে? আর এখন রাতও হয়ে এসেছে, এই রাতের বেলায় যাবোই বা কোথায়? তার চেয়ে বরং আমরা এই খাবার খেয়ে রাতটা এখানেই কাটিয়ে দেই।
এরপর তিন ভাই ওখানে রাখা খাবার খেয়ে ওই রাজমহলেই রাত কাটিয়ে দেয়। সকাল সকাল ঘুম ভাঙার পর কানাই দেখতে পায় ওই ঘরে সে একাই রয়ে গেছে।
আরে আমার দুই দাদা আমাকে একা রেখে কোথায় চলে গেল?
এই বলে কানাই এদিক ওদিক দেখতে থাকে আর এমন সময় দেখতে পায় মহলের পাশেই জঙ্গলে একটি সুন্দর দৃশ্য।
আমার দাদারা তার মানে এই জঙ্গলের দিকেই গেছে হয়তো। চলো আমিও না হয় গিয়ে দেখি কি করছে তারা।
এই বলে কানাই জঙ্গলের দিকে এগিয়ে যায় আর দেখতে পায় সেখানে একটি বড় সুন্দর পুকুর।
আরে এখানে তো সুন্দর একটি পুকুরও আছে, কিন্তু পুকুরের মধ্যে ওটা কে দাঁড়িয়ে আছে?
এই বলে দেখার জন্য এগিয়ে যায় কানাই। এগিয়ে গিয়ে দেখতে পায় একটি সুন্দরী কন্যা গলা জলে দাঁড়িয়ে আছে।
হে সুন্দরী কন্যা, কে তুমি? আর তুমি এই গলা জলেই বা দাঁড়িয়ে আছো কেন?
আমি রতনগড়ের রাজকুমারী, নাম আমার রত্না কুমারী।
রতনগড়? সেটা আবার কোথায়? এ নাম তো আমি কোনোদিনও শুনিনি।
শুনবে কেমন করে বলো, রতনগড় যে সাত সমুদ্র 13 নদীর ওপারে।
সাত সমুদ্র তেরো নদী?
হ্যাঁ, সাত সমুদ্র 13 নদী।
তা সেখান থেকে এখানে কেমন করে এলে সুন্দরী?
আর বলো না, কাকেই বা বলি দুঃখের কথা। আমি যে এক অভিশপ্ত কন্যা, আমি অভিশাপ পেয়েছিলাম এই পুকুরে ডুবে যাব, কিন্তু মরবো না। কিন্তু তুমি কে? তুমি এত কিছু কেন জিজ্ঞাসা করছো?
আমার নাম কানাই, আমার দুই দাদাকে খুঁজতে এসেছিলাম এখানে।
তোমার দুই দাদা?
হ্যাঁ সুন্দরী, আমার দুই দাদা। আমরা গুপ্তধনের খোঁজে এসেছিলাম এখানে, কিন্তু রাত হয়ে যাওয়ার কারণে এই মহলেই রাত কাটাই আমরা। কিন্তু সকালে উঠে দেখতে পাই আমি একাই শুয়েছিলাম সেখানে।
আমার এখানে দুই ব্যক্তি এসেছিল সকালবেলায়। ওরা যদি তোমার দাদা হয়ে থাকে তাহলে আমি জানি ওরা কোথায়।
বলো সুন্দরী, বলো দয়া করে, কোথায় আছে আমার দুই দাদা?
এরপর রাজকুমারী সব কথা খুলে বলে কানাইকে।
আরে আপনি কে? আর আপনি এত সকালে পুকুরে নেমেছেন কেন?
আমি রতনগড়ের রাজকুমারী, নাম আমার রত্নাকুমারী। আমি অভিশাপ পেয়েছি, আমি এই পুকুরে ডুবে যাব, কিন্তু মৃত্যু হবে না। যদি কেউ 3 রাত্রি এই মহলে রাত কাটায় তবেই আমি মুক্ত হব। তোমাদের অসংখ্য ধন্যবাদ এই মহলে এক রাত কাটানোর জন্য। আর 2 রাত এই মহলে কাটিয়ে আমাকে পুরোপুরি অভিশাপ থেকে মুক্ত করে দাও। আমি তোমাদের গুপ্তধনের সন্ধান দেব।
গুপ্তধনের সন্ধান?
হ্যাঁ, গুপ্তধনের সন্ধান।
না না, আমি তোমার কথা কি করে বিশ্বাস করি? আমরা তো তবুও এই মহলে এক রাত কাটিয়েছি, এবারে তুমি গুপ্তধনের সন্ধান বললে তবেই আমরা বাকি দু রাত এই মহলে কাটাবো।
ঠিক আছে, শোনো তবে, এই জঙ্গল পেরিয়ে একটি গুহা আসবে, নীলগিরি গুহা। সেখানেই আছে গুপ্তধন।
ঠিক আছে তবে রাজকুমারী, আগে আমরা গুপ্তধন নিয়ে আসি, তারপর তোমাকে মুক্ত করব।
কিন্তু দাদা, আমাদের ছোট ভাই কানাই যে ওই মহলের মধ্যেই রয়ে গেছে, ওকেও তো নিয়ে যাওয়া উচিত।
আরে রাখাল, তুই কি পাগল নাকি? কানাইকে নিয়ে গেলে গুপ্তধনের তিনটি ভাগ করতে হবে, তাতে আমাদের কম হয়ে যাবে না?
এই বলে বলাই আর রাখাল সেখান থেকে চলে যায়।
তুমি চিন্তা করো না রাজকুমারী, আমি তোমাকে অভিশাপ থেকে মুক্ত করব। আমার দাদার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। বলো আমায় কি করতে হবে?
তুমি খুবই ভালো মানুষ কানাই, কিন্তু তোমার দাদারা একদমই আলাদা মানুষ। লোভে পড়ে আমার পুরো কথা না শুনেই চলে গেল।
পুরো কথা?
হ্যাঁ, পুরো কথা। গুপ্তধন নিয়ে আসা অত সহজ নয়, সেখান থেকে প্রাণঘাতক হামলাও হতে পারে। কারণ গুপ্তধনের পাহারা দিচ্ছে এক বিশাল আকারের নাগিন, আর ওই নাগিনের হাত থেকে বাঁচার ঔষধ শুধু আমার কাছেই আছে, যে ঔষধটি আমি অভিশাপ থেকে মুক্ত না হলে দিতে পারবো না।
তাহলে এখন উপায়?
উপায় তো একটাই, এই মহলে 2 রাত কাটিয়ে আমাকে অভিশাপ থেকে মুক্ত করা। তবে সাবধান, রাতের বেলায় যেন ভয় পেও না। যদি তুমি ভয় পেয়েছো তবে তুমি মরেছো।
কেন রাজকুমারী, মরবো কেন? এমন কি আছে ওই ঘরের মধ্যে?
সেটা তুমি নিজেই দেখে নিও কানাই। এখন আর কথা বলার সময় নেই, রাত্রিও হয়ে এলো। তুমি তাড়াতাড়ি মহলের মধ্যে যাও।
রাজকুমারীর কথা মতো কানাই মহলের মধ্যে এসে শুয়ে পড়ে।
আর যখনই মধ্যরাত্রি হয়ে আসে তখনই কানাইয়ের ঘুম ভেঙে যায় আর দেখতে পায় জঙ্গলের সব ভয়ানক জন্তু জানোয়ার তার বিছানার সামনে। কানাই জন্তু জানোয়ার দেখে ভয় পেলেও নড়াচড়া না করে চুপটি মেরে শুয়ে থাকে। আর সকাল হতে না হতেই কানাই পুকুর পাড়ে যেতে থাকে।
রাজকুমারী, তোমার শরীর তো জল থেকে অনেকটাই উপরে উঠে এসেছে।
হ্যাঁ কানাই, সবই তোমার জন্য, ধন্যবাদ তোমায়। আর মাত্র একটি রাত, তারপর আমি মুক্ত হয়ে যাব।
এইভাবেই সারাদিন পুকুর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে থাকে কানাই আর রাজকুমারী। গল্প করতে করতে দুজনে খুব ভালো বন্ধু হয়ে যায় একে অপরের।
ঠিক আছে রাজকুমারী, এখন তবে আসি, রাত্রিও তো হয়ে এলো।
এই বলে কানাই ওখান থেকে মহলের দিকে চলে যায় আর একইভাবে রাত কাটে কানাইয়ের। আর সকাল হতে না হতেই রাজকুমারীর কাছে গিয়ে হাজির হয়।
রাজকুমারী, তুমি তো এখন মুক্ত হয়ে গেছো, তবুও কেন জলের মধ্যে দাঁড়িয়ে আছো? উঠে এসো উপরে।
এরপর রাজকুমারী জল থেকে উপরে উঠে আসে।
তুমি নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচিয়েছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ কানাই, অসংখ্য ধন্যবাদ।
আমি আমার কথা রেখেছি রাজকুমারী, এবারে আমায় জাদুই ঔষধ আর গুপ্তধনের সন্ধানটি দাও দয়া করে।
এমনভাবে বলছো কেন কানাই, এটা তো আমার কর্তব্য। এই নাও জাদুই ঔষধ। তবে একটি কথা মনে রেখো কানাই, এই ঔষধটি তুমি একবারের বেশি ব্যবহার করতে পারবে না। আর তোমার দাদাদেরকে নীলগিরি পর্বতে গেলেই পেয়ে যাবে। এই জঙ্গলটি পেরোলে নীলগিরি পর্বতের গুহা।
ধন্যবাদ রাজকুমারী, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তবে রাজকুমারী, তুমি যদি কিছু মনে না করো তবে আমি তোমাকে একটি কথা বলতে চাই।
কি কথা কানাই?
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি রাজকুমারী, তাই তুমি যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিবাহ করতে চাই।
আমিও তোমাকে ভালোবাসি কানাই, আমিও তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু সেটা সম্ভব নয়।
কেন রাজকুমারী, কেন সম্ভব নয় বলো আমায়?
কারণ আমি যে একটি অভিশপ্ত নারী।
কিন্তু রাজকুমারী, তুমি তো এখন মুক্ত।
না কানাই না, আমি জল থেকে মুক্ত হলেও অভিশাপ থেকে এখনো মুক্ত হইনি। আমাকে যে বিয়ে করবে সে বিয়ে করতে গিয়েই ঘুমিয়ে পড়বে, আর আমি সাত সমুদ্র তেরো নদী পার আমার বাবার কাছে পৌঁছে যাব তখনই।
তাই আমরা কোনো দিনও এক হতে পারবো না।
না না রাজকুমারী, এটা হতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার জন্য যদি আমার সাত সমুদ্র 13 নদী পারও করতে হয় আমি তাই করব, তবুও বিবাহ আমি তোমাকেই করব।
ঠিক আছে, চলো তবে আমরা বিয়ে করে নিই। তবে মনে রেখো, বিয়ের সময় ঘুমিয়ে পড়ো না যেন।
এরপর বিবাহ করার জন্য একটি মন্দিরের সামনে যায় তারা, কিন্তু কানাই মালা হাতে নিয়েই ঘুমিয়ে পড়ে সেখানে। আর রাজকুমারীও অদৃশ্য হয়ে চলে যায় সাত সমুদ্র 13 নদী পার।
আরে এটা কি হলো? যা হওয়ার ছিল না তাই হলো। রাজকুমারী বারবার করে মানা করার পরও সেই ভুলটাই করে বসলাম। হে ভগবান, কি করি এখন? কি করে যাই এখন সাত সমুদ্র 13 নদীর পার?
এরপর কানাই রাজকুমারীকে হারানোর দুঃখে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াতে থাকে। আর এমন সময় দেখা পায় এক সাধু বাবার। সাধু বাবা বসে ধ্যান করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি এই সাধু বাবার কাছেই সাহায্য চেয়ে দেখি, হতে পারে ইনি আমায় রাস্তা বলে দিল। চোখ খোলো বাবা, চোখ খোলো, দয়া করো আমায়, আমি বড় অসহায়। কে তুই বাবা, কি চাই তোর?
কানাই তখন সব কথা সাধু বাবাকে খুলে বলে।
আমায় শুধু রতনগড় যাওয়ার উপায় বলে দাও বাবা, আমি আর কিচ্ছু চাই না। রতনগড়? সে তো বহুদূর, সাত সমুদ্র 13 নদী পার, সেখানে যাওয়া যে খুব কঠিন রে বাবা। এক আছে জলপথ আর এক আছে আকাশপথ। আকাশপথ, আকাশপথ। তুই একটু দাঁড়া, চিন্তা করিস না, তোর সাহায্য আমি অবশ্যই করব। আমার জঙ্গলের সব পাখিগণ, আমি তোমাদের বজ্র ঋষি, আমি তোমাদের আহ্বান জানাই, তোমরা সবাই আমার সামনে এসো। আমার জঙ্গলের সব পাখিগণ, আমি তোমাদের বজ্র ঋষি, আমি তোমাদের আহ্বান জানাই, তোমরা সবাই আমার সামনে এসো।
সাধু বাবা পাখিদের আহ্বান জানানোর সঙ্গে সঙ্গে সব পাখিরা একে একে হাজির হয়।
তোমাদের মধ্যে এমন কে আছে যে এই মানবকে নিয়ে আকাশপথে উড়ে যেতে পারবে?
না না বাবা, আমি পারবো না। বাবা, আমিও পারবো না।
এই মানুষকে নিয়ে আকাশ পথে ওড়ার ক্ষমতা শকুন ভাইয়েরই আছে বাবা।
কোথায় সে শকুনরাজ? এখনো কেন আসেনি সে?
কি ব্যাপার শকুনরাজ, তোমার আসতে এত দেরি হলো যে?
বাবা, আমি একটা নিমন্ত্রণ খেতে গেছিলাম, তোমার ডাক শুনে আমি ভোজন না করেই চলে এলাম বাবা। তা কি হয়েছে বাবা, এত ব্যস্ত সুরে ডাক দিলে যে সবাইকে? কোনো বিশেষ কাজ আছে বুঝি?
কাজ তো বটেই শকুনরাজ, এই ব্যক্তিকে নিয়ে রতনগড় যেতে হবে।
রতনগড়? সে তো অনেক দূর বাবা, সে যে সাত সমুদ্র তেরো নদীর পার।
হ্যাঁ, ঠিকই ধরেছ তুমি, সাত সমুদ্র তেরো নদীর পার।
কিন্তু বাবা, আমি সারাদিন কিছুই খাইনি, আমার খুব খিদে পেয়েছে। তাই এই ব্যক্তি যদি রাস্তায় আমায় খাবারের ব্যবস্থা করে দেয় তবেই আমি যেতে পারি বাবা। রাস্তায় যেতে যেতে আমি যখনই খাবার চাইব তখনই আমায় এক টুকরো মাংস দিতে হবে বাবা, যখনই জল চাইব তখনই জল দিতে হবে বাবা। যদি না দেয় তাহলে আমি উপর থেকে নিচে ফেলে দেবো বাবা।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, আমি তোমার সব ব্যবস্থা করে দিচ্ছি।
এই বলে সাধু বাবা নিজের মন্ত্র বলে এক কলসি মাংস আর এক কলসি জল তৈরি করে দেয়। আর কানাই তখন কলসি দুটি নিয়ে শকুনের পিঠে চড়ে বসে। কিছু দূর যেতে না যেতেই শকুনরাজ খাবার খেতে চায়।
আরে আমার যে খুব জোর খিদে পেয়ে গেল। কানাই, দেও রে ভাই দেও, তাড়াতাড়ি এক টুকরো মাংস দাও। কানাই, দেও রে ভাই দেও।
এইভাবেই সারা রাস্তা এক এক টুকরো মাংস ও জল খাওয়াতে খাওয়াতে নিয়ে যায়।
আরে ভাই কানাই, আমরা তো প্রায় চলেই এলাম, তা শেষবারের মতো এক টুকরো মাংস দাও দেখি ভাই।
এই রে সর্বনাশ করেছে, মাংস তো শেষ হয়ে গেছে, এখন আমি কি করি?
কি হলো কানাই, দাও মাংসটা দাও তাড়াতাড়ি।
এই তো শকুন ভাই, দিচ্ছি, একটু ধৈর্য ধরো।
এই বলে কানাই নিজের শরীর থেকে এক থাবা মাংস তুলে শকুনকে খাইয়ে দেয়। আর চলতে চলতে খুব দ্রুত রাজমহলে পৌঁছে যায়। আরে কানাই, কি হয়েছে তোমার? গায়ে রক্ত কেন? আর তুমি এত দূরের রাস্তা এত তাড়াতাড়ি এলে কেমন করে? কানাই তখন সব কথা খুলে বলে।
তুমি খুবই সৎ আর বাহাদুর ছেলে কানাই। আমার মেয়ের মুখে আমি তোমার সব কথা শুনেছি। তুমি কেমন করে নিজের জীবন বাজি রেখে আমার মেয়েকে বাঁচিয়েছ। তোমাকে অসংখ্য ধন্যবাদ কানাই, অসংখ্য ধন্যবাদ।
এরপর খুশি মনে রাজামশাই কানাইয়ের সাথেই বিয়ে দেয় রাজকুমারীর।
মহারাজ, এখন আমাকে যাওয়ার অনুমতি দিন। আমি খুব শীঘ্রই ফিরে এসে রাজকুমারীকে নিয়ে যাব। আগে আমার দুই ভাইকে বাঁচাতে হবে মহারাজ।
এই বলে কানাই ওখান থেকে এক কলসি জল আর মাংস নিয়ে শকুনরাজের পিঠে চড়ে ফিরে আসে। এরপর কানাই একা একাই চলতে থাকে ওই জঙ্গলের মধ্য দিয়ে তার দুই ভাইকে খোঁজার জন্য। চলতে চলতে জঙ্গলের শেষ প্রান্তে পৌঁছায় আর দেখতে পায় একটি গুহা।
এই তো গুহা পেয়ে গেছি, এটাই নীলগিরি পাহাড়ের গুহা হবে হয়তো। আর এখানে কিছু পায়ের ছাপও তো দেখতে পাচ্ছি, তার মানে আমার দুই দাদা এই গুহার মধ্যেই আছে হয়তো। যাই, আমিও না হয় ভেতরে গিয়ে দেখি।
এই বলে কানাই ভেতরের দিকে যেতে থাকে।
পায়ের ছাপ তো যেন এদিকেই গেছে দেখতে পাচ্ছি।
পায়ের ছাপ দেখে দেখে কানাই সেই দিকেই যেতে থাকে আর সেখানে গিয়ে দেখতে পায় তার দুই দাদা মৃত অবস্থায় পড়ে আছে।
আরে এ কি, কি হয়েছে আমার দাদার? এ তো যেন সাপে কেটেছে মনে হচ্ছে। কিন্তু আমি এখন কি করি, কি করেই বা বাঁচাই আমার দাদাদের? হ্যাঁ, মনে পড়েছে, রাজকুমারী যে ঔষধটি দিয়েছিল সেটা দিয়েই বাঁচিয়ে তুলবো আমার দুই দাদাকে। কিন্তু রাজকুমারী যে বলেছিল এই ঔষধটি একবারের বেশি ব্যবহার করা যাবে না। তবে এখন কি করি? হ্যাঁ, বুদ্ধি এসেছে।
এই বলে কানাই তার দুই দাদার পা দুটি এক জায়গায় রেখে ওই ঔষধটি লাগিয়ে দেয় আর ঔষধটি লাগানো মাত্রই তার দুই দাদা জীবিত হয়ে যায়।
আরে কানাই, তুই এখানে কি করে এলি? আর আমরা তো মরে গেছিলাম, জীবিত হলাম কি করে? এখানে বিরাট এক নাগিন আছে রে ভাই, তুই এখান থেকে চলে যা, সেই নাগিন আমাদের দংশন করেছিল।
আমি বেঁচে থাকতে তোমাদের কিছুই হতে দেব না দাদা, কিছুই হতে দেব না। তোমরা ছাড়া আমার আর কেই বা আছে?
আমাকে ক্ষমা করে দিস ভাই, আমি লোভে পড়ে তোর সাথে অন্যায় করেছি, বিশ্বাসঘাতকতা করেছি, আর তুই সবকিছু জেনেও আমাকে বাঁচাতে এসেছিস।
ছাড়ো ওসব কথা দাদা, চলো তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে পড়ি।
কিন্তু ভাই কানাই, আমরা যে গুপ্তধনের জন্য এত কষ্ট করেছি, আজ তা না নিয়েই চলে যাব।
না দাদা না, এসব আমাদের দরকার নেই। এই স্বর্ণের লোভেই একবার তোমাদের হারিয়েছি, আমি আর তোমাদের হারাতে চাই না।
এরপর কানাই তার দুই দাদাকে নিয়ে ওখান থেকে চলে যেতে থাকে।
দাঁড়াও কানাই।
তুমি তো খুব সৎ আর বুদ্ধিমান মানুষ দেখছি, এত স্বর্ণ দেখেও তোমার লোভ জাগলো না। আমি তোমার সততা দেখে মুগ্ধ হয়েছি। বলো তোমার কি লাগবে?
হে নাগদেবী, আমার কিছুই লাগবে না। আমার দুই দাদাকে ফিরে পেয়েছি, এই আমার কাছে অনেক।
কানাই, তোমার মতো ভাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি, তাই আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। উপহারটি তুমি গ্রহণ করো।
নাগিন তখন উপহার স্বরূপ অনেক স্বর্ণমুদ্রা উপহার দেয়।
ধন্যবাদ নাগদেবী, ধন্যবাদ।
কানাই ধন্যবাদ জানিয়ে ওখান থেকে বিদায় নেয়।